কিছু ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য, যেটা আপনার কাস্টমার আগে কখনো কারো কাছে দেখে নাই, এটা কারো কাছে পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সম্পূর্ণ Unique product.
হুম এটা কি? এটা কি ভাই? সুন্দর সুন্দর লাগছে। Wow, very nice. হ্যাঁ,
আমাদের কাছে হিউজ কালেকশন পাবেন, মোর দেন তিন হাজারের উপরে পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচিশ টাকায়, মাত্র তিনশো পঁচিশ টাকায়।
তিন হাজারের উপরে, তিনশো পঁচিশ। ভাই সেল কত এগুলা?
এনসি সেকেন্ড জেনারেশন তিনশো পঁচিশ টাকা। আর যদি আপনার ডিসপ্লে অর্ডার নেন, এটা হলো পাঁচশো দশ টাকা মাত্র। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে এর প্রাইস পাবেন না।
পাঁচশো দশ। ও হুম
এগুলো হলো চকলেট প্যাকেট কেবল, একেবারে চকলেটের প্যাকেটের মতন, রাইট?
আচ্ছা,
একত্রিশ টাকা, আপনার বত্রিশ টাকা এই রেট, এটা সব জায়গায় একই রেট।
মানে
একটা নতুন নিকবেন আসছে, খুবই ভাইরাল একটা নিকবেন, মানে এই যে এখানে এটা আপনার দশ দিন চার্জ করা লাগবে না, বুঝছেন?
দেখি দেখি দেখি। আচ্ছা, দশ দিন চার্জ করতে হবে না?
অথেন্টিক, রাইট? দশ দিন চার্জ করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা হলো তেরো দিন চার্জ করা লাগবে না। এটা পাঁচটা ভয়েস চেঞ্জ, পাঁচটা কণ্ঠে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কণ্ঠে কথা বলতে পারবেন। পণ্যগুলো আপনি নিয়ে সেল করতে পারতেছেন না, আপনি এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন নতুন পণ্য। আমি পণ্যটা নিয়ে ধরা খাবো, ধরা খাওয়ার অপশনটা আমরা ক্লোজ করে দিছি।
ওকে।
কারণ ধরা খাবেন কেন? আপনি প্রোডাক্ট সেল করতে পারতেছেন না, আপনি আমাদের রুলস অনুযায়ী চলে আপনি এক্সচেঞ্জ করে প্রোডাক্টগুলো অন্য প্রোডাক্টগুলো নিয়ে যান।
আসসালামু আলাইকুম, welcome back another brand new ভিডিওতে। ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য বাংলাদেশের বৃহত্তম মোবাইল এক্সেসরিজ মার্কেটে ওকে ট্রেড ইন্টারন্যাশনালে, যারা মূলত সারা বাংলাদেশের হোলসেলারদেরকে হোলসেল দেয়। যারা আপনারা সরাসরি চায়না থেকে এই প্রোডাক্টগুলো কিনতে চান তাদের জন্য ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, তারা সরাসরি চায়নার বড় বড় ফ্যাক্টরি, ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসে আপনাদের জন্য। এবং যারা হোলসেলে ব্যবসা করতে চান এবং যারা দোকানদার ভাইরা রয়েছেন mobile accessories নিয়ে ব্যবসা করে লাভবান হতে চান, তারা চলে আসবেন ওকে ট্রেড ইন্টারন্যাশনাল মিঠু ভাইয়ের কাছে। তো মিঠু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন আপনি?
আমি অনেক বেশি ভালো আছি। আপনার নতুন যে প্রোডাক্টগুলো আসছে, এর আগেও ভিডিও করেছিলাম অনেক প্রোডাক্টে, এবং আপনার তো প্রোডাক্টের মানে ইয়া ফিডব্যাকটা ভালো, সবাই বলে যে ভাই মিঠু ভাইয়ের কাছে আবার ভিডিও চাই।
জি, অনেক প্রোডাক্টের ফিডব্যাক, হ্যাঁ thank you. Right right.
So এই জন্য চলে আসছি। এই প্রোডাক্ট মানে আজকের মানে বিগত সাত আট দিনের শিপমেন্টে কি কি আসছে আমাদের দেখান।
সাত আট দিনের শিপমেন্টে আমাদের অসংখ্য প্রোডাক্ট আসছে।
হুম
মূলত আগে আমি আমাদের অ্যাড্রেসটা বলে নিই সোহাগ ভাই, এটা বেটার হবে।
জি অবশ্যই অবশ্যই।
আমাদের শোরুমটা হলো আপনার হল মার্কেটের সপ্তম তলায়, মসজিদের পাশে, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, আপনার ছয় বাই আটচল্লিশ।
হুম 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 হুম
এবং কি গুলিস্তানে আসার পর আমাদের তিনটি ব্রাঞ্চ পেয়ে যাবেন।
আচ্ছা।
প্রথম ব্রাঞ্চ হলো M M Q trade international, পিরামিনির চতুর্থ তলায় সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান।
হুম হুম
দ্বিতীয় ব্রাঞ্চটি হলো পিরামিনি মার্কেটের চতুর্থ তলায় বত্রিশ নম্বর দোকান, ইয়েস ম্যাক্স। আর এটা হলো আমাদের তৃতীয় ব্রাঞ্চ, এটা হলো আপনার ওকে ট্রেড ইন্টারন্যাশনাল, হল মার্কেটের সপ্তম তলায় মসজিদের পাশে, আপনার ছয় বাই আটচল্লিশ। যারা নাকি স্ক্রিনশট নিয়ে রাখতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
হুম ওকে, নেক্সট আমরা কি প্রোডাক্ট দেখবো আমরা বলেন?
আমাদের আমরা মূলত সবসময় চেষ্টা করি বাংলাদেশের সবার আগে কিছু ইউনিক প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য, যেটা আপনার কাস্টমার আগে কখনো কারো কাছে দেখে নাই।
হুম তাই?
হ্যাঁ, যেমন তার ভিতরে এই যে একটা প্রোডাক্ট আপনি দেখেন, এটা হলো এখনো পর্যন্ত আপনি কারোর কাছে দেখছেন, খুবই নতুন।
আচ্ছা, মানে বাংলাদেশে ফার্স্ট টাইম আসছে আপনার কাছে।
হ্যাঁ, এটা কারোর কাছে পাবেন না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা কি? এটা কি ভাই?
এটা একটা ইউনিক হেডফোন। যারা নাকি ইউনিক হেডফোন নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের থেকে পণ্যগুলো নিয়ে আপনাদের বিজনেসগুলো, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে, যত লাগে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। দেখি এটা। ওকে, আচ্ছা, এগুলোর প্রাইস বলবেন ভাই নাকি প্রাইস?
না থাক, প্রাইসটা থাক। আচ্ছা, মূলত আমরা মূলত পাইকারদের পাইকারি দিয়ে থাকি, তো তো আমাদের সাথে বিজনেসটা হলো টোটালি পাইকারদের সাথে।
ওকে, হুম হুম
এবং কি যারা নাকি নতুন শপ ওপেন করবে তারা আমাদের থেকে পণ্যগুলো নিয়ে বিজনেস করতে পারবে।
হুম ওকে, আচ্ছা আমরা একটু দ্রুত ভাই প্রোডাক্ট দেখবো, সময় নিব না।
যারা নাকি হ্যাঁ, তারপরে এই যে এই যে দেখেন আপনার এগুলো হলো, এগুলো কি দেখছেন আপনি কারোর সাথে?
এগুলো কি? এগুলো কি?
এগুলো আপনার নতুন হেডফোন, এগুলো কারোর কাছে নাই, সম্পূর্ণ Unique product.
ও আচ্ছা আচ্ছা, হেডফোন। ও মাই গড, সুন্দর সুন্দর লাগছে।
হ্যাঁ, আর আমাদের কাছে আপনি যদি ক্যামেরাটা মুভ করান, আমাদের কাছে হিউজ কালেকশন পাবেন, মোর দেন তিন হাজারের উপরে, তিন হাজার উপরে আমাদের প্রোডাক্ট আছে।
Wow, very nice. দেখেন কত প্রোডাক্ট। হ্যাঁ, তিন হাজারের উপরে।
যারা নাকি mobile accessories নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
ওকে, হুম
আর এখানে আমি দেখাচ্ছি কিছু নতুন প্রোডাক্ট আরো, যেমন এখন বর্তমানে বাংলাদেশে সবচেয়ে যে ভাইরাল প্রোডাক্টগুলো, যেমন এই যে আপনার এএনসি গুলা, এগুলো, হ্যাঁ এগুলো পাচ্ছেন, এগুলো পাচ্ছেন।
হুম জি, আরো কিছু প্রোডাক্ট দেখি আমরা। হুম হুম হুম
আচ্ছা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো পঁচিশ টাকায়, মাত্র তিনশো পঁচিশ টাকায় এএনসি সেকেন্ড জেনারেশন তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ। ভাই সেল কত এগুলা?
আর যদি আপনার ডিসপ্লে অর্ডার নেন এটা হলো পাঁচশো দশ টাকা মাত্র। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারো কাছে এর প্রাইস পাবেন না।
পাঁচশো দশ। ওকে ওকে,
মূলত আমি কিন্তু প্রাইস দেই না, কিন্তু কিছু কিছু প্রাইস দিতে হচ্ছে কাস্টমারদেরকে বোঝানোর জন্য যে আমরা কত কমে সেল করি।
বোঝানোর জন্য। Right right right.
আচ্ছা, এটা হলো আমাদের একটা নিজস্ব ব্র্যান্ডের হেডফোন, এটা হিউজ রিভিউ ভালো পাইছি খুব, হ্যাঁ এম এম কে।
হুম এম এম কে। হুম
তারপরে এটা হলো আপনার মাইক পেয়ে যাবেন, মাইকের দুইটা কালেকশন পেয়ে যাবেন, একটা হলো এফ ইলেভেন, হ্যাঁ এফ ইলেভেন টু, আর একটা হলো আপনার মানে বয়া, যেটা নিয়ে আপনি টিকটক করে আর কি, হ্যাঁ এগুলো।
হ্যাঁ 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 ওকে ওকে, ভিডিও করে।
তারপরে এই যে আমাদের নতুন একটা কেবল আসছে, এগুলো হলো আপনার চকলেট প্যাকেট কেবল, একেবারে চকলেটের প্যাকেটের মতন, রাইট?
হুম আচ্ছা,
এগুলো কিন্তু কারো কাছে পাবেন না, একমাত্র আমাদের কাছে। মানে ইউনিক প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান তাহলে আমাদের তিনটা শোরুম থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করে আপনাদের বিজনেসটা শুরু করতে পারেন, নো প্রবলেম।
ও ওকে, হুম তারপর
তারপরে এখানে পেয়ে যাবেন হিউজ পরিমাণ, এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট অসংখ্য ব্ল্যাক আছে, এগুলোর এগুলো আমরা হুম
আচ্ছা ভাই, যেটার প্রাইস বলা যায় ওটার প্রাইসটা দিয়ে দিন।
এটা মাত্র মাথা নষ্ট করা ফোন প্রাইস দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা সেল করতেছি, যদি আপনি কোয়ান্টিটি নেন মাত্র
কত? দুইশো পঞ্চাশ টাকা? ভাই এগুলো তো সেল করে মিনিমাম সাতশো আটশো।
সাতশো আটশো, হ্যাঁ হ্যাঁ সিরিয়াসলি ডাবল উপর লাভ।
সিরিয়াসলি, মানে ডাবলের উপর লাভ,
আচ্ছা, দুইশো পঞ্চাশ বলছি না, যদি আপনি যদি কোয়ান্টিটি নেন আপনার রেট আরো কমবে, আরো কমবে যা।
আরো কমবে। ওয়াও, ঠিক আছে, আরো আরো কিছু কালেকশন দেখবো ভাই, খুব দ্রুত দেখান।
তারপরে এই যে আপনারা আমাদের এখানে কেবল পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট, এই যে এই কেবলটা নতুন আসছে, এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ।
হ্যাঁ ওকে ওকে, হুম আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই কেবলটা তো আমাদের নিজস্ব, এটা এটা মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে এত ভালো রিভিউ পাইছি, কাস্টমারদেরকে আমরা লাইফ গ্যারান্টি দিয়ে দিই, Life guarantee.
life guarantee. ওকে ভাই, কুইক করে দেখান, এটা কত করে?
তারপর এটা হলো আপনার ফোর ইন ওয়ানের একটা কেবল, এটা থাক প্রাইসটা থাক,
আচ্ছা ওকে ওকে ডান। হ্যাঁ না আসলে ভাই কিন্তু ভাই কিন্তু খুচরা সেল করেই না, যারা মানে থানা শহরে, জেলা শহরে, মফস্বল এলাকাতে হোলসেল দেয় তাদের কাছে ভাই হোলসেল করে।
হ্যাঁ
সো বুঝতে পারতেছেন, এই জন্য প্রাইসটা বলা যায় না, আপনারা ভালো করে বোঝেন, কারণ এখানে খুচরা কাস্টমার। তবে যদি কেউ আমার চ্যানেলে কথা বলে এখানে সরাসরি আসেন, হয়তো বা আপনি দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ খুচরো চাইলে আপনি দোকানে এসে নিতে হবে প্লিজ, আপনি খুচরোর জন্য আমাদেরকে নক দিয়ে না ভাই, আমরা আসলে ব্যস্ত থাকি।
রাইট,
খুচরো লাগলে আপনার দোকানে আইসেন, ইনশাল্লাহ আমি সোহাগ ভাইয়ের নাম বলবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ওকে, হুম Thank you. জি, এরপর
আচ্ছা, এটা হলো আমরা এর অ্যাভেলেবেল, এগুলো সবার কাছে পাবেন, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এগুলো আমরা বিক্রি করতেছি একত্রিশ টাকা, আপনার বত্রিশ টাকা এই রেট, এটা সব জায়গায় একই রেট, হ্যাঁ একশো টাকা সেল করতে পারবেন।
হেডফোন মানে একত্রিশ টাকায় কিনে আপনি একশো টাকা সেল করতে পারবেন। ওকে ডান। হ্যাঁ, এরপর
তারপরে এই যে আপনি এলডি নিউ চার্জার পেয়ে যাবেন, এগুলো আইফোনের ডিফারেন্ট ডিফারেন্ট, এগুলো হলো আপনি আইফোনের চার্জার পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে যে আমাদের আমাদের ব্র্যান্ডের চার্জার আছে, এটা আপনার তিন মাসের গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
এই যে তিন মাসের গ্যারান্টি?
হ্যাঁ, রাইট, তিন মাসের ভিতর সমস্যা হলে এক্সচেঞ্জ পাবেন।
গ্যারান্টি, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল নাই ভাই?
তারপরে যে ওয়ান প্লাসের চার্জার পেয়ে যাবেন অথেন্টিক, আপনার পঁয়তাল্লিশ ওয়াট, আশি ওয়াট।
একদম অরিজিনাল, এটা অরিজিনাল।
হ্যাঁ, এগুলো তো অরিজিনাল, অরিজিনাল কোয়ালিটি। হ্যাঁ, তারপর আপনার এই যে এখানে পেয়ে যাবেন আপনার পাওয়ার পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, আওই ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
ওকে, হুম, আচ্ছা, এটা কত?
ইভেন আমাদের কাছে রিমেক্সের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, জয়রুমের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন।
আচ্ছা, জয়রুম আছে, রিম্যাক্স আছে, যত।
আসলে সোহাগ ভাই, ব্যাপারটা হলো আমি তো সব প্রোডাক্ট এখানে আপনাকে দেখাচ্ছি, আমাদের আইটেম হলো অসংখ্য আইটেম সোহাগ ভাই, বুঝছেন, মানে তিন হাজার চার হাজারের কাছাকাছি অলমোস্ট।
হুম
হ্যাঁ, তো সবগুলো প্রোডাক্ট তো এখানে দেখানো সম্ভব না।
হুম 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 সম্ভব না আসলে।
তো যারা নাকি মোবাইল অ্যাসেসরিজ নিয়ে বিজনেস করতে চান, আমি মনে করি আপনারা আমাদের সাথে একটু নক দিন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিভাবে বিজনেসটা শুরু করবেন বা কোথা থেকে পণ্য, মানে কি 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 আইটেম নিয়ে শুরু করা যায়, এগুলো আমরা গাইডলাইন করে দেবো, নো প্রবলেম।
হুম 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 আচ্ছা, পুরো একটা দোকান সাজানোর জন্য যা যা লাগে সব দিবে।
তারপরে এখানে আপনার এই হেডফোন, হ্যাঁ, যা যা লাগে সবকিছু ইয়ে করে দেবো, নো প্রবলেম।
হুম
এটি হলো আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় পণ্য যায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় এমন কোনো জায়গা নাই যে আমাদের পণ্য না যায়, আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা,
আপনাদের দোয়া আমরা অসংখ্য ভালোবাসা পেয়েছি কাস্টমার থেকে।
ওকে ভাই, কিছু স্পিকার দেখবো।
তারপরে কার চার্জার পাবেন, এই যে স্পিকার দেখেন, এই স্পিকার আপনি দেখেন তো, এই স্পিকারগুলা আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো রিভিউ পাইছি।
হ্যাঁ, কিছু স্পিকার দেখি আমরা, প্রাইস দিয়েন।
এই স্পিকারগুলো কারো কাছে নাই, খুবই ইউনিক প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর এটা একটা নতুন নিকবেন আসছে, খুবই ভাইরাল একটা নিকবেন, মানে এই যে এখানে এটা আপনি দশ দিন চার্জ করা লাগবে না, বুঝছেন, অথেন্টিক, রাইট, দশ দিন চার্জ করা লাগবে না।
দেখি দেখি দেখি। আচ্ছা, দশ দিন চার্জ করতে হবে না? আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো তেরো দিন চার্জ করা লাগবে না। এটা পাঁচটা ভয়েস চেঞ্জ, পাঁচটা কণ্ঠে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট কণ্ঠে কথা বলতে পারবেন কাস্টমার সাথে।
ও ওকে ওকে,
সাপোজ আপনি যদি কেউ কল দেন, আপনি পাঁচটা আলাদা আলাদা কণ্ঠে তার সাথে কথা বলতে পারবেন, এবং এটা আপনার দশ বারো দিন চার্জ করা লাগবে না।
তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝছি।
এটা এটা আপনার, এটা তো অরিজিনাল, হ্যাঁ রাইট।
মানে এখন মেয়ে এসে যে ছেলেদের সাথে প্রেম করতে পারবেন,
এই যে কালকে একটা ভিডিও দেখছি সিমিলার। আচ্ছা যা, হ্যাঁ, তারপরে এই যে এখানে স্পিকার কালেকশন, এখানে কেবল কালেকশন, এখানে হিউজ পরিমাণ ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন।
মানে টাকা খাওয়ার ধান্দা আর কি। আচ্ছা, হ্যাঁ, এইগুলো কি? এইগুলো কি কেবল?
এগুলো হলো কেবল, হ্যাঁ, চার্জিং কেবল, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে।
আরে ভাই, আচ্ছা, ও আরেকটা কথা ভাই, সর্বনিম্ন কত পিস নিলে একজন হোলসেল রেট পাবে?
জি, আপনি সর্বনিম্ন আমাদের এখানে যদি আসলে সর্বনিম্ন এরকম কোনো বাধ্যবাধকতা নাই।
হুম
যেমন ধরেন আপনি একজন পাইকার, আপনি এখানে পাইকারি পণ্য নিয়ে, মানে আপনি দোকানের জন্য পণ্য নিতে আসছেন, আপনি যদি দুই পিস দুই পিস করে পণ্য নেন, আপনাকে আমি একশো পিসের রেট রেট দিয়ে দিব।
হুম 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 তাই?
হ্যাঁ, দুই পিস দুই পিস করে যদি পণ্য নেন, কিন্তু কিছু কিছু স্পেসিফিক কিছু কিছু পণ্য আছে ওগুলো আপনি একশো পিস নিতে হবে, আদারওয়াইজ ওই প্রাইসগুলো ব্রেক করা যায় না।
ওকে, চমৎকার। হুম, হ্যাঁ,
মানে ওগুলো আপনার কার্টুন হয়ে আসে তো, তাদের কাছে ওগুলো আপনার কার্টুন ক্যালকুলেশন হয়।
রাইট, হুম হুম
হ্যাঁ, তারপরে যে এখানে পেয়ে যাবেন আপনি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি ঘড়ি, হ্যাঁ ঘড়ি, সকল ধরনের প্রোডাক্ট, স্মার্ট ওয়াচ আছে, এই যেগুলো সবাই আপনার কোয়ালিটি ফুল ওয়াচ।
বুঝছি বুঝছি, ঠিক আছে। হুম, আচ্ছা, ওয়ান প্লাস, রেডমি সকল ধরনের প্রোডাক্ট আছে, আবার স্মার্ট ওয়াচ আপনার কাছে আছে। ওকে, আচ্ছা, ও ওয়াও, ঠিক আছে।
হুম,
আচ্ছা মিঠু ভাই, আপনাদের কাস্টমারের ফ্যাসিলিটি কি দেন যারা মনে করেন যে মানে নতুন উদ্যোক্তা, মানে আসলে টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাই, ভাই অসংখ্য অসংখ্য। হুম, রাইট, যারা নতুন উদ্যোক্তা তাদের অসংখ্য ফ্যাসিলিটি আছে আমাদের এখানে। যেমন আপনার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে। সাপোজ আপনি কিছু পণ্য নিছেন, পণ্যগুলো আপনি নিয়ে সেল করতে পারতেছেন না, আপনি এক্সচেঞ্জ করে আপনি নিতে পারবেন নতুন পণ্য, আনলিমিটেড, মানে এটার কোনো টাইম টেবিল নেই।
হুম, তাই? ও ওরে ভাই, মানে যখন ইচ্ছা তখন।
যখন ইচ্ছা তখন। কিন্তু আরো কিছু পলিসি আছে, এটা আমরা তাদেরকে বলে দেবো যে কিভাবে করতে হবে
ওকে, তার মানে হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য একদম নির্ভয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
নির্ভয়ে। মানে মূলত আপনি ধরেন পণ্য নিতেছেন, আপনি বেচতে পারতেছেন না, আপনার ওই টেনশনটা নাই যে আমি পণ্যটা নিয়ে ধরা খাবো।
হুম,
ধরা খাওয়ার অপশনটা আমরা ক্লোজ করে দিছি, কারণ ধরা খাবেন কেন?
okay,
আপনার প্রোডাক্ট সেল করতে পারতেছেন না, আপনি আমাদের রুলস অনুযায়ী চলে আপনি এক্সচেঞ্জ করে প্রোডাক্টগুলো অন্য প্রোডাক্টগুলো নিয়ে যান। কিন্তু এখানে একটা নিয়ম আছে, ওই নিয়মটা আমরা আপনাদেরকে বলে দিব, পার্সোনালি বলে দিব। এটা তো public video, এখানে শেয়ারটা না করি more better.
thank you, thank you, thank you. তো ভিউয়ার্স, যারা মূলত একটা দোকান সাজা যাচ্ছেন, মানে শুধুমাত্র mobile accessories আমি বলবো না, এখানে স্পিকার আছে, স্মার্ট ওয়াচ আছে, সো একটা পুরো দোকান, এই ধরনের প্রোডাক্টের দোকান যারা সাজা যাচ্ছেন তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমি আবারও বলছি, ওকে ট্রেড ইন্টারন্যাশনাল কিন্তু সরাসরি বিভিন্ন চায়নার বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি থেকে তারা প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করে এবং সেই প্রোডাক্টগুলো এখানে নিয়ে এসে হোলসেলারদেরকে হোলসেল দেয়। মানে হচ্ছে যারা মাদার হোলসেলার তাদেরকে হোলসেল দেয় এবং যারা হোলসেলার বিভিন্ন থানা শহর, জেলা শহর, মফস্বল এলাকাতে তারা তাদেরকে হোলসেল দেয়। সো আপনারা যদি এখান থেকে প্রোডাক্ট নেন, আপনারা বুঝতে পারতেছেন কত কম দামে প্রোডাক্ট পাবেন। এগুলো আসলে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, অনেক একটা কথা আছে। এবং যারা ব্যবসায়ী ভাইরা তারা কিন্তু এই ভিডিও দেখলেই বুঝে যাবে যে কোথা থেকে প্রোডাক্ট নেবো, আর যারা বুঝবে না তারা বুঝবে না।
আমাদের আমাদের ডিসক্রিপশনে তিনটা আমাদের তিনটা শোরুমের অ্যাড্রেস দেওয়া থাকবে, okay trade international, M M K trade international এবং কি ইয়েস ম্যাক্স।
হুম, ওকে,
তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর প্রতি ফ্রাইডেতে আমাদের বন্ধ থাকে, প্রতি ফ্রাইডেতে।
প্রতি ফ্রাইডে। ওকে,
ফ্রাইডে ব্যতীত আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে না, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদেরকে সবসময় পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, ওকে। তো ভিউয়ার্স, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিওর নিচে দিয়ে রাখবো, আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।